তো সাত কপালের ভাগ্য যে শাকিব খান তার উপরে নজর দিয়েছে।
বুবলির সাত কপালের ভাগ্য যে তার উপর শাকিব খানের নজর পড়েছে, একই বলছেন অভিনেতা সুরজ বাঙ্গালী। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, সম্প্রতি গণমাধ্যমের মুখোমুখি হয়েছিলেন অভিনেতা সুরজ বাঙ্গালী। সেখানে তিনি বিভিন্ন বিষয়ে কথা বলেন। তবে বুবলি প্রসঙ্গে তিনি বলেন,
সাত কপালের ভাগ্য যে শাকিব খান তার উপরে নজর দিয়েছে। সে একজন উপস্থাপনা ছিল, সে একজন খবর পড়তো।
বুবলি একজন উপস্থাপনা ছিল, একজন খবর পড়ুয়া ছিল।
ওই মুহূর্তে আমাদের শাকিব খান সাহেব তার উপরে চোখ দিয়ে তাকে ডেকে এনে তার সাথে নায়িকা বানিয়েছে।
সেখান থেকে শাকিব খান ডেকে এনে তার সঙ্গে নায়িকা বানিয়ে পরপর নয়টা দশটা সিনেমা করেছেন। তার মধ্যে আটটা সিনেমায় সুপারহিট হয়েছে। এর মধ্যে শাকিব খানকে বিয়ে করেছে এবং ছেলে বীরকে জন্ম দিয়েছে। শাকিব খান বীরকে মেনে নিয়েছে, কেননা বীর তার রক্ত, আর তাই তাকে মেনে নিয়েছে।
ছেলেকে তো সে মেনে নিয়েছে, কিন্তু তোমাকে মেনে নিচ্ছে না।
কিন্তু বুবলি তার কাঁধের উপর বন্দুক রেখে গুল্লি মারতে চেয়েছে, কেননা তিনি আগে আরেকটা বিয়ে করেছিলেন এবং তার ঘরে একটা মেয়ে সন্তানও আছে।
যে জন্য তুমি আগের ম্যারিড, তোমার একটা মেয়ে আছে।
আর এটা শাকিব খান তখন জানতো না, কিন্তু এখন জানতে পেরেছে, আর তাই ছেলে বীরকে মেনে নিয়েছে, কিন্তু বুবলিকে না। শুধু তাই নয়, সুরজ বাঙ্গালী আরো বলেন,
কার জন্য? সাকিবের জন্য। বুবলি যদি উঠে থাকে তাহলে সাকিবের জন্য উঠেছে।
এভাবেই শাকিব খান ও বুবলি প্রসঙ্গে কথা বলছিলেন অভিনেতা সুরজ বাঙ্গালী। তো প্রিয় দর্শক, এ নিয়ে আপনার কি মন্তব্য তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।